আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে তার মজার মজার রেসিপিগুলোই সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি একটি দারুণ মজার চিকেন রেসিপি। বয়লার মুরগি অনেকেই খেতে চান না, অনেকের কাছে ভালোও লাগে না, কিন্তু আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন। যারা বয়লার মুরগি খেতে চান না তারাও কিন্তু খেতে চাইবেন, বা যারা খেতে চান তারা কিন্তু এইভাবে বারবার চাইবেন বয়লার মুরগিগুলো রান্না করে খাওয়ার জন্য। কারণ এই রেসিপিটা এতটাই সিম্পল হলেও কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হতে পারে আজকের এই চিকেন ভুনাটা। অসাধারণ এই চিকেন ভুনা রেসিপিটা আপনাদের কাছে যেমন ভালো লাগবে, আমার কাছে যখন ভালো লেগেছে তাই ভাবলাম আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার চিকেন ভুনা রেসিপিটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি রান্নার প্রসেস কমপ্লিট করার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, আর এখানে প্রায় 1.5 কেজির মতো এক মুরগি হবে মাংসটা। আর এই মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। এই জিনিসগুলো দিয়ে আমি প্রথমে কিন্তু ভালোভাবে একটু ম্যারিনেট করব, তার জন্য কিন্তু আগে একটু মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি এখানে আমি একটা লেবুর রস, এক ফালি লেবুর রস এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রসটা দিয়ে আমি ভালোভাবে চিকেনটাকে খুব সুন্দর করে একটু মাখিয়ে নেব। এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু চিকেনটা খেতে অনেক ভালো লাগে, তাই চেষ্টা করবেন অবশ্যই এই লেবুর রসটা অ্যাড করার জন্য। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য একটু রেস্ট রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পর। একটি ফ্রাই প্যান অলরেডি বসিয়ে দিয়েছি চুলায়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সাদা তেল। তেলটা প্রায় এখানে আমার 4 থেকে 5 টেবিল চামচের মতো হবে, আমি একত্রে দিয়ে দিলাম। আর তেলটা থেকে গেলে এর মধ্যেই রান্নাটা কমপ্লিট করব। তারপর তেলটা গরম হয়ে আসার পর একটা একটা করে চিকেনগুলোকে খুব সুন্দরভাবে আমি ফ্রাই প্যানে ছড়িয়ে বিছিয়ে দিব। যতটা সম্ভব আটলে ঠিক ততটাই আপনি এখানে দেখবেন, কোনো সমস্যা নেই। আসলে চিকেন তো আর মাছের মতন লেগে বা ভেঙে যায় না, সেজন্য চাইলে আপনি একটু ঘন ঘন করেও দিতে পারেন। এখন চিকেনের যখন একটা পাশ লাল হয়ে আসবে সে পর্যায়ে আমি এগুলোকে উল্টে দিব। এই চিকেনগুলোকে চাইবেন একটু লাল লাল করে ভাজার জন্য, কিন্তু বেশি মুচমুচে করা যাবে না। উপরটা লাল হবে কিন্তু ভিতরটা একটু জুসি ভাব থাকবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন যখন আরেকটা পিঠ হয়ে আসবে তখন আমি চিকেনগুলোকে খুব সুন্দরভাবে একটা একটা করে তুলে নিব। আমার এই পাশটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তাই একটু উল্টে পাল্টে দিলাম। আর এখন চিকেনগুলোকে খুব সুন্দর করে তুলে নিচ্ছি।
এইভাবে সম্পূর্ণ চিকেনটা আমি তুলে নেওয়ার পর বাকি যে চিকেনগুলো রয়ে গেছে সেগুলো একইভাবে আমি ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পর যে তেলটা রয়ে গেছে সে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এই রান্নাটা করতে পেঁয়াজ বাটা হলেই সব থেকে বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু বাটা দেওয়ার জন্য। আর পেঁয়াজ বাটার সময় মানে যখন ব্লেন্ড করেছিলাম তার মধ্যে কিন্তু কিছুটা পরিমাণটা আস্তা রয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, এটা কিন্তু গলে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় আমি 1.5 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালোভাবে সব কিছু একত্রে একটু মিক্স করে নিব। আর সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 3টা তেজপাতা। আর এবার সব কিছু একত্রে একটু কষিয়ে নিব। এভাবেই অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর যখন একটু কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 4 টুকরো দারচিনি। আমি আজকে এই চিকেনটা রান্না করার জন্য বাটা মশলা ইউজ করেছি, কিন্তু এই বাটা মশলার সঙ্গে আমি দারচিনিটা বাটিনি। এই দেখুন, এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো। এখানে কিন্তু জিরা, লবঙ্গ, এলাচ, এমনকি কালো গোলমরিচ এবং ধনিয়াও একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আমি সব কিছু একত্রে পাটায় পিষে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখন আমি সব কিছু একত্রে মিক্স করে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়ি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, সরি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি মরিচের গুঁড়া 2 চা চামচ। ঝালটা সম্পূর্ণই আপনার উপর ডিপেন্ড করবে, আপনি কতটুকু ঝাল খেতে চান সে অনুযায়ী আপনি মরিচের গুঁড়াটা অ্যাড করবেন। সামান্য পরিমাণ পানি দিচ্ছি। এখন ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। আর মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আপনার মাংসের মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু আপনার রান্নার টেস্টটা ভালো আসবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কারণ মশলার উপরে সম্পূর্ণ তেলটা ভেসে উঠেছে। তার মানে বুঝতে হবে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে এখানে অ্যাড করে দিব যে চিকেনগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনটা এখন অ্যাড করে দিতে হবে। আমার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চিকেনের সঙ্গে সব মশলা একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। উল্টে পাল্টে সব দিকে সমানভাবে করে কিন্তু মশলাটা চিকেনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যখন এরকমের মিক্স করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কিছু দুধ। আমি এখানে হাফ কাপ পানির সাথে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আমি গুলিয়ে নিয়েছি আর সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি।
আপনাদের কাছে যদি গরুর খাঁটি দুধ থাকে সেটাও কিন্তু আপনারা চাইলে দিতে পারেন। এখন সব কিছু একত্রে মিক্স করা হয়ে যাওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করছি। আর এ সময় চুলার জালটা অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে থাকবে, বেশি হাই ফ্লেমে দেওয়া যাবে না। আর যখনই কিছুক্ষণ সময় হয়ে যাবে তখন আমি এটা উল্টে পাল্টে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে 2-3 মিনিটের মতো রান্না করে নিব। আসলে এখানে আমি ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি, তাতে আমার রান্না করার সময় বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এবার কিন্তু আমার চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু সব কিছু আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। খুব বেশি পানি এখানে দিতে যাব না, হাফ কাপের মতো পানি দিলেই কিন্তু চলবে। আমি চিকেনটা ভাজার সময় বা এতক্ষণ ধরে কষানোর পর্যায়ে কিন্তু আমার চিকেনটা প্রায় সেদ্ধই হয়ে গেছে, তাই আর বেশি পানির প্রয়োজন হবে না। এবার আমি পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি 4টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই চেষ্টা করবেন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেওয়ার জন্য, এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে আর এতে খেতেও ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো একটু গরম মশলা। এই গরম মশলাটা ঘরে তৈরি করা, আপনারা চাইলে এটা কেনাটাও দিতে পারেন, তাতেও কিন্তু চলবে। আর এই গরম মশলাটার মধ্যে জয়ত্রী এবং জয়ফলটা কিন্তু অ্যাড করা আছে, তার জন্য এটা একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। অবশ্যই এই ঘিটা কিন্তু দিয়ে দিবেন নামানোর আগ মুহূর্তে, এটা আমি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাতে কিন্তু ঘিটা সমানভাবে সব দিকে চলে যাবে। এবার সব কিছু মিক্স হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আর এটাকে 3-4 মিনিটের মতো অপেক্ষা করব। ফিরে আসলাম 3-4 মিনিট পর। আর এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একদমই প্রায় হয়ে গেছে, আর তেমন কোনো কাজ নেই। তবে আরেকটু বাকি আছে যেটা, সেটাও আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে সব কিছু যখন হয়ে এসেছে তখন এই পর্যায়ে আমি এখানে আরেকটু লেবুর রস অ্যাড করে দিব। এটা কিন্তু একদম নামানোর আগ মুহূর্তে করতে হবে। এটা দিয়ে আর চুলায় কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, চুলাটা অফ করে দিতে হবে। আমি কিন্তু এখন চুলাটা অফ করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করছি। এ পর্যায়ে আমি যখন ইলেকট্রিক চুলাতে রান্না করছি, তাই আমার ইলেকট্রিক চুলাটা অনেকটা সময় ধরেই গরম থাকে, কারণ উপরেরটা কাচ থাকার কারণে অনেকটা সময় গরম থাকে। আর সেজন্যই দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে। আর এখন আমি নামিয়ে নিয়েছি আর পরিবেশন করে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে আজকের এই চিকেন ভুনাটা।
সিম্পল হলেও কিন্তু রান্নাটা কিন্তু দারুণ মজা ছিল, তাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এই রেসিপিটা চাইলে আপনারা রুটি, পরোটা বা ভাতের সাথে বা পোলাওয়ের সাথেও কিন্তু অনায়াসে খেতে পারেন। মেহমানদারিতে আপ্যায়নও কিন্তু এই রেসিপিটা কম যায় না, তাই অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে ইএফ কিচেনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।